দর্শক, সারা দেশে একের পর এক যখন ধর্ষণ হচ্ছে, ধর্ষণকাণ্ড থামানো যাচ্ছে না, নারী নির্যাতনের মহোৎসব চলছে এবং আশঙ্কাজনকভাবে গত এক বছরে নারী নির্যাতন, ধর্ষণ এগুলো বেড়ে গেছে। এগুলোর কোনো ধরনের কোনো সুরাহা করতে পারছে না সরকার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যদিও নারী নির্যাতন, ধর্ষণ এগুলো আমাদের দেশের নিত্য নৈমিত্তিক ব্যাপার, কোনো সরকারের আমলেই এটা কোনো সুরাহা করার ব্যাপার আমরা খুব একটা লক্ষ্য করিনি, কিন্তু এই সরকারের আমলে সেই প্রবণতা অনেক বেশি কমার স্বপ্ন ছিল আমাদের, কিন্তু তার বিপরীতে অনেক বেশি বাড়তে দেখেছি। সেই ধর্ষণকেই যদি কেউ ভুয়া বলে, ভুয়া ধর্ষণ বলে, ধর্ষণ এটা ভুয়া ধর্ষণ, তাহলে আপনি সেটাকে কিভাবে আখ্যা দেবেন? তাহলে কি আপনি সেটাকে এভাবে আখ্যা দেবেন না যে আপনি ধর্ষকদের পক্ষে অবস্থান করছেন, ধর্ষণের পক্ষে অবস্থান করছেন? এবং সেই অবস্থানই ব্যক্ত করেছিলেন এনসিপির আলোচিত সমালোচিত নেতা, বহু মানে বড় বড় কথা, ঔদ্ধত্যপূর্ণ কথা যার মুখ থেকে প্রতিনিয়ত আমরা শুনি, সেই আব্দুল হান্নান মাসুদ। খাগড়াছড়ি উত্তাল হওয়ার পেছনে যে ঘটনাটা ভাবা হচ্ছে যে এক কিশোরীর গণধর্ষণের ঘটনা, সেই ঘটনাকে তিনি ভুয়া বলেছেন। ভুয়া বলে এই ঘটনাকে ফ্যাসিস্টের ষড়যন্ত্র এবং ভারতের ষড়যন্ত্র হিসেবে বলেছেন, বলে আবার ক্ষমাও চাইলেন। কি বললেন তিনি, কেন ক্ষমা চাইলেন, কি হলো? এবং এই ঘটনাকে কেন্দ্র করে অন্যদিকে একজন এনসিপি নেতার পদত্যাগের, এনসিপির কেন্দ্রীয় একজন নেতার পদত্যাগের ঘটনাও আমরা দেখলাম। সব মিলিয়ে আলোচনা করব এই ভিডিওতে। ধর্ষণকে কিভাবে ভুয়া বলা যায় সেটা একটু শেখার চেষ্টা করব। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খাগড়াছড়ির যে ধর্ষণ কাণ্ড, যে ইস্যুকে কেন্দ্র করে খাগড়াছড়ি উত্তাল হয়েছে, খাগড়াছড়ি রক্তাক্ত হয়েছে, আগুন জ্বলছে, সেই ঘটনাকে কেন্দ্র করে হতে পারে সেটাকে অবলম্বন করে কেউ সুবিধা নেওয়ার চেষ্টা করছে, কিংবা সেটাকে অবলম্বন করে আন্দোলন অন্যদিকে নেওয়ার চেষ্টা করছে, সেটা হতে পারে। কিন্তু যেটা মানে কিশোরীকে গণধর্ষণ করা হলো সেটাকে আপনি ভুয়া বলছেন, এই ঔদ্ধত্য এবং এই ঔদ্ধত্য দিয়ে যদি আপনি রাজনীতি করতে চান, এই অমানবিক কর্মকাণ্ড দিয়ে যদি আপনি রাজনীতি করতে চান, যখন ব্যাপক সমালোচনা হলো তখন আবার ছোট্ট করে একটু ক্ষমা চাইলেন, ক্ষমা চেয়ে গণমাধ্যমে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট দিয়ে দিলেন যে আমি ক্ষমা চাই, আমার ভুল হয়েছে, তাহলেই ক্ষমা হয়ে গেল। ব্যাপারটা সেদিকেই বোধহয় আস্তে আস্তে গড়াচ্ছে। গণমাধ্যম কি বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে, ভুয়া ধর্ষণ মন্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইলেন হান্নান মাসুদ। অর্থাৎ তিনি ক্ষমা চেয়েছেন। আবার ক্ষমা চেয়েছেন যেহেতু, সেহেতু তার ব্যাপারে তো আর কিছু কেউ বলবে না, তার বিরুদ্ধে এটার ব্যবস্থাও নেওয়া হবে না যে একটা এত বড় অপরাধ, যে অপরাধের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, সেটাকে তিনি জাস্টিফাই করছেন, সেটাকে তিনি ভুয়া বলছেন, সুতরাং তিনিও ফৌজদারি অপরাধ করছেন, এটা ভাবার আর মানে এটা ভাবার কারো স্কোপ থাকবে না। তিনি বলেছেন সরি, তাহলে সাতখণ্ড মাপ। ব্যাপারটা ওই দিকেই যাচ্ছে। কি হয়েছে? পার্বত্য অঞ্চলে সহিংসতার প্রেক্ষাপটে ভুয়া ধর্ষণ মন্তব্য প্রত্যাহার করে নিয়েছেন তিনি। এ প্রসঙ্গে ক্ষমা চেয়ে তিনি বলেছেন, ধর্ষণের মতো গর্হিত অপরাধকে কোনোভাবেই অস্বীকার করা যায় না। ফেসবুকে হান্নান মাসুদ লিখেছেন, ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, কেল্লা ফতে, সব শেষ। গতকাল দ্বীপ হাতিয়ার চান্দনী ইউনিয়নে এক সমাবেশে আমি ভুলবশত ও তাৎক্ষণিকভাবে ভুয়া ধর্ষণ শব্দটি ব্যবহার করে ফেলি, যা কোনোভাবেই আমার ইন্টেনশন ছিল না। আপনাদের কোনটা ইন্টেনশন আর কোনটা ইন্টেনশন না সেটা বুঝতে হলে বাংলার জনগণকে আরও কয়েকবার বোধহয় জন্ম নিতে হবে। তার আগে আপনাদের এই মনোভাব বুঝতে পারবে না যে কোনটা ইন্টেনশন, কোনটা কৌশল, কোনটা ইন্টেনশন না, কোনটা পরবর্তীতে সরি বললেই সব ঠিক হয়ে যায়। মানে সাধারণ মানুষ আমরা যারা, আমাদের মাথায় ঢোকে না। ধর্ষণের মতো গর্হিত অপরাধকে কোনোভাবেই অস্বীকার করা যায় না, এখন তিনি বলছেন। আদতে কি হয়েছিল? আদতে হয়েছিল একটা সমাবেশে তিনি এটাকে বলছেন ভুয়া ধর্ষণ এবং এটার পেছনে ফ্যাসিস্টদের কারসাজি রয়েছে, অর্থাৎ awami league এর কারসাজি রয়েছে, এখানে ভারতের ষড়যন্ত্র রয়েছে। যে কথাটা আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার মুখেও শুনেছি যে তিনি সেখানে awami league এর এবং ভারতের ষড়যন্ত্র দেখছেন। তার মানে তো ঠিকই আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা শুধু ধর্ষণ ব্যাপারে বাজে মন্তব্য করেননি, আব্দুল হান্নান মাসুদ ধর্ষণকে ভুয়া ধর্ষণ বলে এককাঠি সরেশ হয়েছেন। এই তো পার্থক্য। পাহাড় এবং সমতলের বাংলাদেশের সব নাগরিকদের প্রতি আহ্বান থাকবে। তিনি মানে এখন সুন্দর সুন্দর কথা বলেছেন, সেই বিস্তারিত কথায় যাচ্ছি না। আদতে তিনি কি বলেছিলেন, কি হয়েছিল সেটুকু একটু জেনে নিন। 28 তারিখ সন্ধ্যায় হাতিয়ার চান্দনী ইউনিয়নের সাইফুল মার্কেট এলাকায় ভূমিহীনদের সঙ্গে মত বিনিময়ের একটা সমাবেশ, সেখানে আব্দুল হান্নান মাসুদ বললেন কি, বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্র চলছে, ভারত আমাদের পার্বত্য অঞ্চল কেড়ে নিতে চায়, তারা শেষ ট্রাম্প কার্ড খেলছে, পার্বত্য অঞ্চল দিয়ে তারা অস্থিতিশীল করে তুলছে, তারা একটি ভুয়া ধর্ষণ ঘটনার মধ্য দিয়ে আমাদেরকে বাঙালি এবং পাহাড়িদেরকে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়েছে। অর্থাৎ ভারত এই ভুয়া ধর্ষণকে অবলম্বন করে পুরো ব্যাপারটাকে মানে অর্গানাইজ করছে এবং সেখানে আওয়ামী ফ্যাসিস্টরা সহযোগিতা করছে, ব্যাপারটা এটাই। তো এই যে ব্যাপারটা, তিনি যখন এই ধর্ষণকে ভুয়া বলছেন তখন কি হচ্ছে, তখন এই ধর্ষণের ঘটনা, এত বড় ঘটনা, পাহাড় যে উত্তাল হচ্ছে, পাহাড়ে আগুন জ্বলছে, এই সমস্ত ঘটনায় এনসিপি নীরবতা পালন করছে। এনসিপি কেন নীরবতা পালন করছে সেই কারণে এনসিপির একজন কেন্দ্রীয় নেতা পদত্যাগ করেছেন। ডেইলি স্টারের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। একজন আদিবাসী নেতা তিনি পদত্যাগ করেছেন। সেখানে বলা হচ্ছে, খাগড়াছড়িতে ধর্ষণ, দলের নীরবতায় পদত্যাগ করলেন এনসিপি নেতা অলিক মৃ। সেখানে বলা হচ্ছে, খাগড়াছড়িতে স্কুল শিক্ষার্থীকে সংঘবদ্ধভাবে ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভে সহিংসতা ও ৩ জন নিহতের ঘটনায় দলের নীরব থাকার অভিযোগ এনে এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির নেতা অলিক মৃ। গারো সম্প্রদায়ের তরুণ অলিক মৃ আজ সকাল ১১টা ১৫ মিনিটে ফেসবুকে এক পোস্টে জানান, তিনি এনসিপির উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠকের দায়িত্ব থেকে পদত্যাগ করছেন। বড় দায়িত্বে আছেন, উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক, তার মানে হচ্ছে সার্জিসের পরেই তিনি দায়িত্বে আছেন। তিনি পদত্যাগ করলেন। পোস্টে তিনি লেখেন, খাগড়াছড়িতে আদিবাসী কিশোরী ধর্ষণ, আদিবাসীদের ওপরে হামলা, তাদের বসতবাড়িতে অগ্নিসংযোগ এবং ৩ জন আদিবাসীকে হত্যার ঘটনায় এনসিপির নীরবতা, ধর্ষণ নিয়ে এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের মিথ্যাচারের প্রতিবাদে আমি অলিক মৃ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের পদ থেকে পদত্যাগ করছি। অর্থাৎ তিনি আব্দুল হান্নান মাসুদের এই যে অরুচিকর মন্তব্য সেটিকেও কারণ হিসেবে আখ্যা দিয়েছেন এবং এই পদত্যাগের পরেই আব্দুল হান্নান মাসুদ ফেসবুকে পোস্ট দিয়ে তার এই মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন, সরি বলেছেন। তার মানে সব মিলিয়ে এনসিপি কি সঠিক পথে যাচ্ছে? এই যে এনসিপির এত বড় একজন নেতা এই ঘটনায় পদত্যাগ করলেন, এনসিপিতে পদত্যাগের মানে বহর বাড়ছে, একের পর এক বাড়ছে, তাদের মধ্যে দলীয় ঐক্যে ফাটল ধরেছে সেটাও শোনা যাচ্ছে। কিন্তু আব্দুল হান্নান মাসুদ যে কাজটা করলেন, হ্যাঁ এখন বলা যায় যে তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু ক্ষমা চাওয়া কি মানে সমাধান? একজন রাজনীতিবিদ, একজন তরুণ যিনি কিনা আদর্শের কথা বলছেন, আদর্শের রাজনীতির কথা বলছেন, যদিও তাকে নিয়ে প্রচুর সমালোচনা রয়েছে যে পেনশনের যে বাবার পেনশনের যে টাকা, সেই টাকা তোলার জন্য যে খরচটা, সেই খরচটা একটা ছোট্ট চাকরি করতেন তার বাবা, সেই খরচটা পর্যন্ত দেওয়ার মতো সামর্থ্য যার নেই বলেছিলেন, সেই আব্দুল হান্নান মাসুদের বাড়িতে এখন বিল্ডিং উঠছে, জাঁকজমকপূর্ণ বাড়ি তৈরি করা হচ্ছে এবং অনেক কিছুই হচ্ছে, অনেক কিছুই দেখছি আমরা। সেগুলো নিয়ে নতুন করে আর বলার কি আছে? দর্শক, আপনার কি মনে হয় এনসিপি সঠিক পথে আছে নাকি তাদের পথ আদতে পরিবর্তন করা উচিত? তাদের নেতাদের শুদ্ধ রাজনীতির স্বপ্ন দেখলে শুদ্ধভাবেই ভাবনাগুলো ভাবা উচিত। সব কিছুতে সব কিছু জুড়িয়ে মানে তাদের প্রত্যেকের কথাতে কমন একটা ব্যাপার উঠে আসছে, সেটা হচ্ছে যে মানে একটা প্রসঙ্গ, মানে একটা জায়গায় কথা বললে সেখানে কমন দুটো ব্যাপার থাকবেই, এটা হচ্ছে যে awami league এবং ভারত। এই যে কথায় কথায় আওয়ামী লীগকে টেনে আনা, কথায় কথায় ভারতকে টেনে আনা, এই রাজনীতি দিয়ে কি খুব একটা সুফল আসবে? অনেকে বলেন যে এনসিপির এই মানে শুরু থেকে আজকে পর্যন্ত রাজনীতির কোনো এজেন্ডা আদতে নেই, রাজনৈতিক এজেন্ডা নেই বলে তাদের সব কথাতে শুধুমাত্র আওয়ামী বিরোধিতা, আওয়ামী বিরোধিতা, আওয়ামী বিরোধিতা এবং ভারত বিরোধিতা, এছাড়া তাদের আসলে কোনো এজেন্ডা নেই কথা বলার। তারা দল পরিচালিত যেহেতু করতে চায়, দল পরিচালনা করতে হলে রাজনৈতিক এজেন্ডা নির্ধারণ করতে হবে এবং সেই এজেন্ডাই কথা বলতে হবে। এক কথা বারবার আদতে ভালো লাগে না। হ্যাঁ, প্রসঙ্গ আসলে আপনি বলবেন, কিন্তু কদিন আগেও, 1.5 বছর আগেও যারা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন, যারা ছাত্রলীগের মিছিল মিটিং স্লোগান দিয়েছেন, অনেক অনেক তথ্য প্রমাণিত সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে, তাদের মুখে যখন এখন প্রতিটা মিনিটে মিনিটে ফ্যাসিস্ট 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 এবং এছাড়া অন্য কোনো কথা নেই, সেগুলো শোনা যায়, তখন মনে হয় যে এগুলো অনর্গল বলে যাওয়ার একটাই কারণ, পেছনে যে ছাত্রলীগের ইতিহাসটা আছে সেই ইতিহাসটা মানুষ যেন মনে করতে না পারে, সেই ইতিহাসটা যেন খুব দ্রুত মুছে দেয়া যায়। ইতিহাস মুছে দেয়া যায় না। আপনি যদি মনে করেন আগের অবস্থান আপনার ভুল ছিল, তাহলে আপনার কর্মকাণ্ডই মানুষ সাদরে গ্রহণ করবে, আপনার কর্মকাণ্ডের মাধ্যমেই প্রমাণিত হবে যে আপনার আগের অবস্থান ভুল ছিল। আগের রাজনৈতিক অবস্থান, আগের রাজনৈতিক দর্শন যদি ভুল থাকতো, তাহলে আপনি 150 গাড়ি নিয়ে শোডাউন করতেন না, আপনি চাঁদাবাজদের পাশে নিয়ে ছবি তুলতেন না, চাঁদাবাজি করলে, মব করলে তার পক্ষে কথা বলতেন না, চাঁদাবাজ ধরা খেলে কিংবা চাঁদাবাজ ধরা খাওয়ার পরে কোনো ভিডিও বার্তা দিলে তার বউকে ডেকে এনে জোর করে সংবাদ সম্মেলন করে বোঝানোর চেষ্টা করতেন না যে না, তার কথা মানে ভুল, তিনি যে এনসিপি নেতাদের অনেকে এর সঙ্গে জড়িত বলছেন সেটা ভুল, বউকে দিয়ে অন্যভাবে বলানোর চেষ্টা করতেন না। সহজ সরলভাবে যারা অপরাধী তাদেরকে দল থেকে মাইনাস করে দিয়ে দলের শুদ্ধ কর্মকাণ্ড পরিচালনা করতেন। দর্শক, এই ব্যাপারে আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।